নমস্কার, কেমন আছেন সবাই? আজ পাঁচমিশালি নিরামিষ লাবড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি খেতে খুব সুস্বাদু হয়। এই রেসিপিটি শিখেছি আমি আমার মায়ের কাছ থেকে।
এই নিরামিষ
নিরামিষ লাবড়া তৈরি করার জন্য আমি 8 রকম সবজি ব্যবহার করব। আর সমস্ত সবজিগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে ভালো মতো গরম করে ডুমো ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো ছেড়ে দিলাম। লাল লাল করে ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলে একটা শুকনো লঙ্কা, 3টে তেজপাতা, 1 স্পুন পাঁচফোড়ন, তারই সাথে হিং গুঁড়ো দিয়ে ফোড়নটা করে নিলাম। দিয়ে এবার এক এক করে সবজিগুলো দিব। প্রথমে আলু দিলাম, একটু নেড়ে চেড়ে রাঙা আলু আর গাজর দিলাম। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিলাম বিনস, তারই সাথে শিম। এবার দিয়ে দিলাম সজনে ডাঁটা, দিয়ে আবারও ভেজে নেব। দিয়ে আবারও ভালো করে সবজিগুলো ভেজে নেব। এবার দিয়ে দিলাম 4-5টা কাঁচা পাকা লঙ্কা, তারই সাথে আদা বাটা, তারই সাথে দিয়ে দিলাম টমেটো কুচি। দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ, 1 স্পুন জিরে গুঁড়ো, 1 স্পুন ধনে গুঁড়ো। দিয়ে এবার মশলার সঙ্গে সবজিটা ভেজে নেব। এবার দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা বেগুন, তারই সাথে মিষ্টি কুমড়ো। দিয়ে এবার সবজিগুলো নেড়ে চেড়ে নিলাম। দিয়ে এবার ঢাকা চাপা দিয়ে সব সবজিগুলো সেদ্ধ করে নেব। নামানোর আগে 1 স্পুন ভাজা মশলা ছড়িয়ে দিলাম, তারই সাথে ফ্রেশ ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের পাঁচমিশালি লাবড়া রেসিপি।
আজকের রেসিপি।
রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন।